নমস্কার বন্ধুরা, এসআর ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো। আমি সকাল সকাল স্নান টান সেরে স্কুল থেকে এসে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে আমাদের গাইটা দোয়া হয়েছিল, দুধটা ছিল, দুধটা গরম করতে দিয়ে দিলাম। আর আর একটা গ্যাস ধরিয়ে একটু ডাল সিদ্ধ করতে দিয়ে দিলাম, মুসুর ডাল, লবণ হলুদ মিষ্টি দিয়ে দিলাম। ডালটা সিদ্ধ হচ্ছে। এদিকে আমি সবজিগুলো আছে, সবজিগুলো কাটবো। তো আজকে রান্না করব সজনে শাক। সজনে শাক নিয়ে এসেছি, তো তোমরা দেখতে থাকো সজনে শাকটা কত উপকার, খেলে খুব অনেক উপকার। তো কে কে সজনে শাক খেতে পছন্দ করো বলো, কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো আমি তো খুব খেতে পছন্দ করি। তো আমি আগে তো সজনে শাক রান্না করতে পারতাম না, তো আমার মায়ের কাছ থেকে আমি সজনে শাক রান্না করাটা শিখে নিয়েছি। আমি তো রান্না বান্না কিছুই করতে পারতাম না, অনেক কষ্ট করে রান্না শিখেছি। এখন যাই হোক, অনেক দিন হয়ে গেল বিয়ে হওয়া। প্রথম প্রথম তো শ্বশুরবাড়িতে এসে আমি রান্নাই করতে পারতাম না, রান্না করতে জানতাম না, ওই অল্প অল্প একটু ডাল ভাত যাই হোক রান্না করতাম। এখন তো সব শিখে গেছি যাই হোক। তো আজকে ভেন্ডির তরকারি হবে, পটল আছে, কুমড়ো আছে, কিন্তু আজকে ভেন্ডিটাই রান্না করবো। আমার বড় ছেলে ভেন্ডির তরকারি খেতে খুব পছন্দ করে, তা আজকে ভেন্ডি রান্না করব, আলু দিয়ে ভেন্ডি দিয়ে তরকারি রান্না করব। তো আমার এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, দুধটা গরম হয়ে গেছে। আমি ডালটা নামিয়ে নিয়ে ডালটা ছুকিয়ে দেবো। পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে ডালটা আমি ছুকে নেব। আমি এখন ডালটা ছুকে নিলাম, ডালটা ফুটে গেছে, এবার ডালটা নামিয়ে দেব। এদিকে আর একটা গ্যাসে আমি ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটাও একটা গ্যাসে হবে, এদিকে আমার সবজিগুলোও হয়ে যাবে। ওই জন্যে গ্যাসে রান্না করলে আমার খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, এক ঘন্টার মধ্যে সব কিছু কমপ্লিট করে দিই। ভাতটাও হতে যতক্ষণ টাইম লাগে, এদিকে গ্যাসে রান্না করতেও তরকারিগুলো হতেও সেই একই টাইম লাগে। তো ভাত হতে হতে আমার তরকারিগুলোও সব হয়ে যায়। আর এদিকে হাতের কাছে বেসিনটা থাকাতে বাসনগুলো এক্সট্রাভাবে ধুতে হয় না, যে বাসনটা খালি হয় সে বাসনটা আমি সঙ্গে সঙ্গে ধুয়ে নিই, ওই জন্য আমার বেশি বাসনও পড়ে না। তো আমি এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার একটু গরম হলে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো তেলে।
আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ভেজে নিয়ে আমি ভেন্ডি আর আলু দিয়ে দেবো। তারপর দেখতে থাকো তোমরা বন্ধুরা। ভেন্ডি আলু দিয়ে দিলাম। এবার লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর একটু সামান্য চিনি দিয়ে দিলাম। আবার নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো। তো আমি অল্প তেল মশলা দিয়ে রান্না করি, খেতে ভালো লাগে। আমি বেশি তেল মশলা দিয়ে রান্না করি কম। হ্যাঁ, যেহেতু যারা তেল মশলা দিয়ে রান্না করে তাদের তো ভালো লাগবে না আমার তরকারিটা দেখে খেতে, কিন্তু যারা কম তেল মশলা দিয়ে খায় তাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো আমি এভাবে রান্না করি। বারো মাস রান্না তেল মশলা কম খাওয়াটাই ভালো, শরীরটাও ভালো থাকে তার তাতে। হ্যাঁ, ঢাকা দিয়ে দিলাম। তো আমার সবজিটা এখন রান্না হয়ে গেছে, ভেন্ডি আলু সবজিটা। আমি এবার সবজিটা একটু নামিয়ে নেবো। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি ভেন্ডির তরকারিটা নামিয়ে নেব। তো আমার সজনের শাকটা রান্না করব। তো সজনের শাকটা রান্না করা দেখালাম না তোমাদেরকে, ভিডিওটা এমনিতেই বড় হয়ে গেছে, তো আমি একটু স্পিড বাড়িয়ে কম ছোটো করে নিলাম। এদিকে করলা আলু সিদ্ধ, মাছ চচ্চড়ি আর সজনে শাক, ডাল আর ভেন্ডি আলুর তরকারি, ভাত আমার রান্না হয়ে গেছে। ডালটা ওখানে আছে, ডালটা নিচে নামানো হয়নি, ডালটা ঢাকা আছে। তো রান্না হয়ে গেছে। আমি এখন বাসনপত্রগুলো সব ধোবো। ঘরটা দেখো কেমন খিচিবিচি হয়ে আছে। তো এগুলো এখন আমি পরিষ্কার করব, কারণ পরিষ্কার না করলে তো ঘরটা ভালো লাগবে না। তো আমি এখন তাড়াতাড়ি করে মাঠটা, আমাদের গরু যে ভাতের মাঠটা হয় আমাদের গায়ে আছে, গায়ে খাবে, তো গাইকে মাঠটা দিয়ে দিলাম, একটা জায়গাতে আমাদের রাখা থাকে সেখানে দিয়ে দিলাম। এবার বাসনগুলো আমি চটপট দেখো গুছিয়ে নিয়ে ধুয়ে নেব। হ্যাঁ, তো আমি রান্না করলে আমার বেশি বাসন হয় না, আমার বেশি বাসন লাগে না। আমি একটা একটা করে বাসন সঙ্গে সঙ্গে ধুয়ে রেখে দিই, ওই জন্যে আমার বেশি বাসন হয় না, ওতে আমার গায়েও লাগে না। আমি এখন গ্যাসটা মুছে নেব। গ্যাসটা মোছা আমার হয়ে গেল। এবার ঘরটাকে পরিষ্কার করে নেব আমি।
এবার দেখো ঘরটার কী অবস্থা। ঘরটা আমি একটু গুছিয়ে নিই, কারণ আমি টিপটাপ থাকতেই পছন্দ করি। আমার মানে নোংরামো ভালো লাগে না, ঘর দুয়ার পরিষ্কার না থাকলে একদম ভালো লাগে না আমার। আমার মাথা ধরে যায়, আমার মনে হয় কী করে সামলাবো গুছাবো। তো আমি এগুলো দেখো কেমন তাড়াতাড়ি করে এগুলো সব গুছিয়ে ঘরটা কেমন ক্লিন করে দিই, ক্লিক না ক্লিক পরিষ্কার করে দিই। অত শত কথা আমি জানি না, যেটুকু জানি সেটুকু বলছি। আর আমার এই ভিডিওগুলো কি ভালো লাগবে আদৌ তোমাদের জানি না, কার ভালো লাগবে না লাগবে। প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো, ভালো লাগলে লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, কারণ তোমাদের সাহায্য আমাদের খুব দরকার। আমার তোমাদের সাহায্য না পেলে তো এগিয়ে যেতে পারবো না, তার জন্যই বলছি তোমরা একটু সাপোর্ট করে দাও। তো আমি ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, আমার বাসনগুলো ধুয়ে নেব। এবার ঝটপট বাসনগুলো ধুয়ে নেব। দেখো কত তাড়াতাড়ি বাসনগুলো ধোয়া হয়ে যাবে। বাসনগুলো একটু মেজে ঘষে নিয়ে ধুয়ে নেব। দেখো ঘরটা আমি পরিষ্কার করে নিয়েছি, রান্না করা খাবারগুলো সব ঢাকা দিয়ে দিয়েছি, কারণ মেঝেতেই রেখেছি, কারণ মেঝেতে বসে সব খাবে, তার জন্য।